1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা আমার হাতে যে টাকাগুলো দেখতে পাচ্ছেন এই টাকাগুলো সম্পূর্ণ আমার পরিশ্রম এবং আপনাদের ভালোবাসার ফল। হ্যাঁ ভিউয়ার্স, আপনি ঠিকই শুনেছেন, এই টাকাগুলো সম্পূর্ণ আমার ইউটিউবের ফার্স্ট পেমেন্ট। আর ভিউয়ার্স, আমি ইউটিউবের ফার্স্ট পেমেন্ট এত বেশি টাকা পাবো সেটা আমি কখনো কল্পনা ভাবতে পারিনি। তো ভিউয়ার্স, ইউটিউবের ফার্স্ট পেমেন্ট আমি কত টাকা পেলাম, কিভাবে টাকাগুলো পেলাম এবং আমাকে ইউটিউবের ফার্স্ট পেমেন্ট পেতে কতদিন ওয়েট করতে হয়েছে, আমাকে ইউটিউবের ফার্স্ট পেমেন্ট পেতে কি কি স্টেপ পার করতে হয়েছে, সে সকল কিছু আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি যারা নতুন করে কন্টেন্ট ক্রিয়েটার হতে চাচ্ছেন অথবা যারা নতুন করে ইউটিউবার হতে চাচ্ছেন অথবা যাদের একটি ইউটিউব চ্যানেল আছে, আপনারা সামনে টাকা তুলবেন, তো তারা আজকের ভিডিওটি অবশ্যই দেখবেন, কারণ আজকের ভিডিওতে অনেক অজানা গুরুত্বপূর্ণ তথ্য আপনারা জানতে পারবেন। কিভাবে ইউটিউবের ফার্স্ট পেমেন্ট আপনি তুলবেন, ইউটিউবের ফার্স্ট পেমেন্ট পেতে আপনাকে কি কি স্টেপ পার করতে হবে, এই টাকাগুলো পেতে আপনাকে কি কি সমস্যার সম্মুখীন হতে পারে, সব কিছু আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন। তো ভিউয়ার্স, একটা কথা বলি, ইউটিউবের টাকা দিয়ে বাতাস খেতে এত মজা, সেটা যারা ইউটিউবের টাকা হাতে পেয়েছেন তারপর বাতাস খেয়েছেন সেটা তারাই জানেন। এখন অনেকে বলতে পারেন যে এত কম টাকা তো এত খুশি হওয়ার কি আছে। তো ভিউয়ার্স, আমার ইউটিউবের ফার্স্ট পেমেন্ট এটা, আর ইউটিউবের থেকে এক টাকা ইনকাম করা যে কত কঠিন সেটা প্রত্যেকটা ইউটিউবার অথবা কন্টেন্ট ক্রিয়েটার কিন্তু জানেন। তো ভিউয়ার্স, ইউটিউব থেকে ইনকাম করা খুবই কঠিন, যার কারণে আমি এতটা খুশি। আর এই টাকাগুলো সম্পূর্ণ আমার নিজের যোগ্যতা দিয়ে, আপনাদের ভালোবাসা দিয়ে আমি কিন্তু টাকাগুলো অর্জন করতে পেরেছি। বাইরের দেশ থেকে আমার নিজের দেশে টাকাগুলো নিয়ে আসতে পেরেছি, এর জন্য আসলে আমি অনেক খুশি। তো ভিউয়ার্স, চলুন কিভাবে আমি টাকাগুলো হাতে পেলাম এবং কি কি স্টেপ পার করলাম সে সকল কিছু আজকের ভিডিওতে জেনে আসা যাক। ভিউয়ার্স, ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো করে দেবেন। তো ভিউয়ার্স, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমি মশিউর আছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন Basic Technology 24। তো ভিউয়ার্স, এখন প্রথম স্টেপ থেকে শুরু করা যাক, আপনাকে ইউটিউব থেকে ইনকাম করতে হলে কি কি স্টেপ পার করতে হবে। তো ভিউয়ার্স, ইউটিউব থেকে ইনকাম করতে হলে অথবা ফেসবুক থেকে ইনকাম করতে হলে অবশ্যই আপনাকে প্রথমত একটা ইউটিউব চ্যানেল প্রফেশনাল ভাবে একটা খুলতে হবে, যেন কোনো রকম ভুল না থাকে। তো ভিউয়ার্স, একটি ইউটিউব চ্যানেল খোলার পরে আপনি ভিডিও আপলোড করলেই আপনার অ্যাকাউন্টে টাকা যোগ হবে না, ঠিক আছে, বা ডলার যোগ হবে না। এর জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হলো যে আপনার অবশ্যই কিছু ক্রাইটেরিয়া আছে, সেই ক্রাইটেরিয়াগুলো পূরণ করতে হবে। যেমন ইউটিউবে মনিটাইজেশন অন করতে হবে। আর ইউটিউবে মনিটাইজেশন অন করতে প্রথমত আপনাকে 1000 সাবস্ক্রাইব এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম হলে আপনার এখানে আপনি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো আমি আমার চ্যানেল 1000 সাবস্ক্রাইব এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়ে যাওয়ার পর আমি যখন প্রথমবার আমার চ্যানেলে মনিটাইজেশন অন করি তখন আমার চ্যানেল এর মনিটাইজেশনটা রিজেক্ট করে দেওয়া হয়। তো ভিউয়ার্স, আপনারা যদি আমার চ্যানেলটা একটু ঘুরে দেখেন তো আমার চ্যানেলের মনিটাইজেশন রিজেক্ট করার মতো কোনো ভিডিওই নাই, ঠিক আছে। আমি অনেকজনকে দেখিয়েছিলাম, তাও আমি নিজেও দেখিয়েছিলাম, কিন্তু আমার চ্যানেলে যে মনিটাইজেশন রিজেক্ট করে দেবে এরকম কোনো ভিডিও ছিল না। তারপরও আমার চ্যানেলটা মনিটাইজেশন রিজেক্ট করে দেওয়া হয়েছিল। তাহলে বুঝতে পারছেন ইউটিউবে ইনকাম করা কতটা কঠিন। তো ভিউয়ার্স, আমি আবারও ভালোভাবে দেখলাম ইউটিউবে আমার কোথায় ভুল আছে বা কোন ভিডিওতে ভুল আছে। তো আমি সেই 2-3টা ভিডিও ডিলিট করেছিলাম, ঠিক আছে। তো 2-3টা ভিডিও ডিলিট করার পর আমি আবারও মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করেছিলাম। অ্যাপ্লাই করার পর আবারও আমার চ্যানেলটা মনিটাইজেশন রিজেক্ট করে দেওয়া হয়। তো ভিউয়ার্স, আবারও আমি কি করলাম, ইউটিউবটা আমি তখনও ছাড়িনি, আমি আবারও চেষ্টা করতে লাগলাম কোন জায়গাতে আমার ভুল আছে, এবং আমি আরও অনেকজনকে দেখিয়েছিলাম। একটা ভিডিও ছিল একটু ইউটিউবের কমিউনিটি গাইডলাইনের বাইরে, সেই ভিডিওটাকে ডিলিট করার পর 1 লক্ষের মতো ভিউ ছিল। ভিডিওটা ডিলিট করার পর আমার চ্যানেলটা মনিটাইজেশন হয়, মানে তিনবারের বেলা আমার চ্যানেলটা মনিটাইজেশন হয়। তার মানে একটি চ্যানেল আপনি ভিডিও আপলোড করলেন এবং মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করলেন, আপনার সাথে সাথে মনিটাইজেশন অন হয়ে যাবে এরকম না, ঠিক আছে। মানে ইউটিউব থেকে আপনাকে ইনকাম করতে অনেক পরিশ্রম করতে হবে। তো ভিউয়ার্স, আপনার ইউটিউবে যখন মনিটাইজেশন অন হয়ে যাবে তারপর হলো দ্বিতীয় স্টেপ। ভিউয়ার্স, আপনার মনিটাইজেশন যখন অন হয়ে যাবে তখন আপনাকে একটি গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট খুলতে হবে। আর গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট মানে আপনার ডলার যতগুলো আপনি ইনকাম করবেন সে ডলার জমা হবে। তো ভিউয়ার্স, এখন মেন কাজ হলো আপনাকে ইউটিউবে ভিডিও আপলোড করে করে আপনার ভিউয়ার্স যখন আপনার ভিডিওগুলো দেখবে, ভিডিওতে যখন ক্লিক করবে তখন অ্যাড শো করবে, আর এই অ্যাডের মাধ্যমে আপনাকে টাকা দেওয়া হবে, মানে ডলার দেওয়া হবে। এখন আপনার মেন কাজ, এখন আপনাকে সর্বনিম্ন $100 করতে হবে, তারপর আপনি ইউটিউব থেকে টাকা তুলতে পারবেন। তো $100 যখন পূরণ হবে তার আগেও আপনি ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করতে পারেন। $100 পূরণ হওয়ার পর আপনি ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করতে পারেন। তো ভিউয়ার্স, আমি দেখা যাচ্ছে যে এভাবে ভিডিও করতে করতে প্রায় 1 বছরের মতো টাইম লেগেছিল, আমার $100 কিন্তু হয়ে গিয়েছিল। তো ভিউয়ার্স, আমার অ্যাকাউন্টে $100 পূরণ হওয়ার 1 বছর পর আমি কিন্তু টাকা তুলেছি। তো ভিউয়ার্স, তার মানে আমার কিন্তু অনেক বেশি ডলার হয়ে গিয়েছিল, তারপর আমি টাকাগুলো তুললাম, এই কারণে আমি এত বেশি টাকা পেয়েছি। তো ভিউয়ার্স, ইউটিউব থেকে ইনকাম করতে অথবা কন্টেন্ট ক্রিয়েটর হতে আপনাকে প্রথমত যেটা লাগবে সেটা হলো যে আপনাকে আপনার পরিবারের সাপোর্ট লাগবে। আপনার পরিবারের সাপোর্ট ছাড়া আপনাকে কিন্তু ইউটিউবে সফল হতে পারবেন না। অন্তত আপনার পরিবার যদি আপনাকে সাপোর্ট করে, ঠিক আছে, তাহলে আপনি ইউটিউবে সফল হতে পারবেন, ঠিক আছে। আপনার আশেপাশের লোক আপনাকে সাপোর্ট নাও করতে পারে, কিন্তু আপনার পরিবারের লোক আপনাকে সাপোর্ট করতে হবে, তাহলে আপনি ইউটিউব থেকে সফল হতে পারবেন। কারণ ইউটিউব থেকে আপনি ইনকাম করা কিন্তু খুব কঠিন। আপনি 1 বছর 2 বছর ভিডিও করছেন, কোনো রকম ইনকাম হচ্ছে না, আপনাকে তো বাসা থেকে ভিডিও করতে দেবে না। এ কারণে আপনার বাসাতে আপনাকে প্রথমত আপনার পারিবারিক দিক দিয়ে আপনাকে কি করতে হবে, সাপোর্ট পেতে হবে। তো বেশ, আমার দিক দিয়ে আমি কিন্তু আমার পরিবারের সর্বোচ্চ সাপোর্ট পেয়েছিলাম, বিশেষ করে সবচেয়ে আমি সাপোর্ট পেয়েছি আমার মায়ের। তারপর আপনাকে যেটা লাগবে সেটা হলো আপনার নিজের ধৈর্য। আপনাকে বাসা থেকে সাপোর্ট করলো কিন্তু আপনার নিজের ধৈর্য নাই, তাহলে কিন্তু আপনি ইউটিউবে সাকসেস হতে পারবেন না। অবশ্যই আপনাকে ধৈর্য ধরে শেষ পর্যন্ত কাজ করতে হবে। আর আপনি যদি একটু ইউটিউবের দিকে তাকান তাহলে অনেক বড় বড় ইউটিউবার দেখবেন যে ইউটিউবিং ছেড়ে দিচ্ছে, লক্ষ লক্ষ টাকা ইনকাম করার পরও ইউটিউবিং ছেড়ে দিচ্ছে, ইউটিউবে এরকম রেগুলার ভিডিও করছে না। মানে ইউটিউবটা ভাই অনেক কঠিন একটা বিষয়। একটা ভিডিও এডিট করতে এবং একটা ভিডিও বানাতে অনেক পরিশ্রমের ব্যাপার। এই পরিশ্রমটা কিন্তু আপনি সব সময় দিতে পারবেন না, যার কারণে অনেকে কিন্তু ইউটিউবিং ছেড়ে দেয়। তো ভিউয়ার্স, ইউটিউব থেকে ফার্স্ট পেমেন্ট পাওয়ার সময় আপনাকে সবচেয়ে বেশি সমস্যার সম্মুখীন হতে হবে। যেমন আপনাকে ইউটিউব থেকে পেমেন্ট যখন পাবেন তখন আপনার পেমেন্টগুলো হোল্ড করে দেওয়া হবে এবং এখানে আপনাকে বলবে ইউএস ট্যাক্স ইনফরমেশন সাবমিট করতে। আর ইউএস ট্যাক্স ইনফরমেশন সাবমিট করতে আপনাকে টিন সার্টিফিকেট লাগবে। এই টিন সার্টিফিকেট কিন্তু করতে আপনাকে প্রতি বছরে ট্যাক্স দেওয়া লাগবে। তো এই কারণে অনেকে দেখা যাচ্ছে যে টিন সার্টিফিকেট করতে চায় না এবং দেখা যাচ্ছে তাদের ইউএস ট্যাক্স ইনফরমেশান সাবমিট করা হয় না। এখানে আমিও নিজেও 5-6 মাস কিন্তু টিন সার্টিফিকেটের জন্য আমি আমার ইউএসএ ট্যাক্স ইনফরমেশান সাবমিট করিনি। তো আমি তারপর জানতে পারলাম ইউএসএ ট্যাক্স ইনফরমেশান আপনার টিন সার্টিফিকেট ছাড়াও কিন্তু সাবমিট করা যায়। এখানে একটু আপনি যখন টাকাটা তুলবেন তখন চার্জ একটু বেশি কাটবে, তারা একটু পার্সেন্ট বেশি কেটে নেবে আপনার ডলার থেকে, ঠিক আছে। তো ভিউয়ার্স, আমি কিন্তু ইউএসএ ট্যাক্স ইনফরমেশানটা আমি কিন্তু টিন সার্টিফিকেট ছাড়াই সাবমিট করেছিলাম। তো ভিউয়ার্স, তারপর আপনাকে একটি ব্যাংক অ্যাকাউন্ট তো খুলতেই হবে। সে ব্যাংক অ্যাকাউন্ট খুলতে আমার কিন্তু 1000 টাকার মতো নিয়েছিল, ঠিক আছে। আমি কিন্তু ইসলামী ব্যাংকে একটি ব্যাংক অ্যাকাউন্ট খুলেছিলাম। তো ভিউয়ার্স, আপনার যদি ইউটিউব চ্যানেলে $100 থাকে আর আপনি যদি সঠিকভাবে ব্যাংক অ্যাকাউন্টটা সেট আপ করতে পারেন তাহলে অটোমেটিকভাবে 14 তারিখ থেকে 26 তারিখের ভিতরে যে কোনো টাইমে আপনার ব্যাংক অ্যাকাউন্টে দেখবেন টাকাটা চলে গিয়েছে। ভিউয়ার্স, আমার ফোন থেকে ডলার কেটে নেওয়ার পর আমার ফোনে একটি তারা মেসেজ পাঠিয়ে দিয়েছিল যে আপনার 5 দিনের ভিতরে আপনার ব্যাংক অ্যাকাউন্টে আপনার টাকা চলে যাবে, আর যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা না যায় তাহলে আপনার ব্যাংকের সাথে আপনি যোগাযোগ করুন। ভিউয়ার্স, আমি 5 দিন ওয়েট করার পরও আমার ব্যাংক থেকে কোনো রকম মেসেজ আসেনি। ভিউয়ার্স, আমি কি করলাম, তাও 15 দিন পর আমি ব্যাংকে যেয়ে আমি যখন আমার নাম্বারটি দিলাম, সেই নাম্বারটি সার্চ করে তারা বলল আপনার টাকাটি 17 তারিখে ব্যাংক অ্যাকাউন্টে চলে এসেছে। মানে ইউটিউব থেকে 14 তারিখে আমার ডলারগুলো কেটেছিল এবং 17 তারিখে আমার ব্যাংক অ্যাকাউন্টে তারা টাকা কিন্তু পাঠিয়ে দিয়েছে। তো ভিউয়ার্স, এখানে কিন্তু আমার ব্যাংক অ্যাকাউন্টে কোনো রকম SMS আসেনি। আমি যদি বাসায় বসে থাকতাম তাহলে কিন্তু আমি টাকাগুলো পেতাম না, আমার ব্যাংক অ্যাকাউন্টে টাকাগুলো থেকে যেত, ঠিক আছে। তো ওখানে অবশ্যই আপনাকে ব্যাংকের সাথে যোগাযোগ করতে হবে, তারপর আপনি কিন্তু টাকাগুলো তুলতে পারবেন। অবশ্যই আপনারা ব্যাংকের সাথে একটু যোগাযোগ করবেন আপনার ডলারগুলো কেটে নেওয়ার পর। তো ভিউয়ার্স, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন।